দর্শক, এখন আমরা চলে এসেছি মায়া হরিণের খাঁচায়। এখন দেখব আমরা এই তৃণভোজী মায়া হরিণটি কতটুকু আমাদেরকে মায়া ধরায়। সো অন্যান্য খাঁচায় যে প্রাণীগুলো আমি দেখানোর চেষ্টা করেছি তার প্রত্যেকটি প্রাণীদেই খাঁচায় আবদ্ধ করা এবং খাঁচার নেটের ভিতরে বন্দি করা। ভিডিওটা ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখান দেখাতে পারি নাই। সো আমার এই মায়া হরিণের এই খাঁচাটি আমার অনেক ভালো লেগেছে। সে একটি তৃণভোজী, বাট এখন সে ঘাস খেতে ব্যস্ত। সো এখন দেখব আমরা মায়া হরিণ। দর্শক, এটা হচ্ছে মায়া হরিণের খাঁচা আর এইটাই হচ্ছে মায়া হরিণ। এটা হচ্ছে মায়া হরিণ, এর প্রজাতির নামই হচ্ছে মায়া। একে দেখলেও আপনার মায়া লাগবে। তারা প্রচণ্ড শান্ত প্রকৃতির হয় এবং প্রচুর ভীতু। যদি এখান থেকে ধমক দেওয়া হয় বা কোনো হঠাৎ আশ্চর্যজনক কোনো শব্দ করা হয়, তারা দৌড় দিয়ে তাদের ঘরে প্রবেশ করবে, তারা এখানে আর থাকবেই না। সো হরিণদের মধ্যে সবচাইতে লাজুক এবং ঠান্ডা প্রকৃতির হরিণ হচ্ছে এই মায়া হরিণ। এই মায়া হরিণের মায়ায় অনেকেই আসেন এই চিড়িয়াখানায়। সো মায়া হরিণের মায়ায় পড়েছেন কে কে একটু কমেন্ট করেন। এটা হচ্ছে মায়া হরিণ আর এইটা হচ্ছে মায়া হরিণের খাঁচা। ছুটির দিনগুলোতে প্রচুর দর্শনার্থী থাকে এখানে, অন্যান্য দিনের তুলনায় ছুটির দিনে একটু বেশি। সো দর্শক, মায়া হরিণ আপনাদের কাছে কেমন লেগেছে? মায়া হরিণের কিছু বৈশিষ্ট্য রয়েছে, অন্যান্য হরিণের থেকে এরা একটু লাজুক প্রকৃতির এবং একা থাকতে পছন্দ করে। বনের ভিতরে এরা তাদের নিজ এলাকায়, অর্থাৎ প্রাণীদের প্রত্যেকটা প্রাণীর আলাদা আলাদা এলাকা রয়েছে, তারা তাদের এলাকায় থাকতে পছন্দ করে এবং তারা প্রচুর পরিমাণে ভীতু হয়ে থাকে। অনেক সময় এরা ভয় পেয়ে বিভিন্ন জায়গায় গিয়ে লুকিয়ে থাকে। সো আমার এই মায়া হরিণের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন।